বিভিন্ন ফলের নাম এবং বিদ্যমান এস্টার। পাকা কলা থাকে অ্যামাইল এসিটেট, পাকা আনারসে থাকে ইথাইল বিউটারেট, পাকা কমলায় থাকে অকটাইল এসিটেট, নশপাতিতে বা নাশপাতিতে থাকে three methyl butyl ethanoate. Formaldehyde বা মিথানল। মিথানলকে বায়ুর অক্সিজেনের সঙ্গে উচ্চ তাপমাত্রায় চালনা করলে মিথানল আংশিক জারিত হয়ে মিথানালে বা ফর্মালডিহাইডে পরিণত হয়। ফর্মালডিহাইড সাধারণত আয়োডোফর্ম বিক্রিয়া দেয় না। হ্যালোফর্ম বিক্রিয়া। গাঢ় কাস্টিক সোডার উপস্থিতিতে হ্যালোজেন মৌল যেমন ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন মূলক বিশিষ্ট কার্বনাইল যৌগের সঙ্গে বিক্রিয়া করে হ্যালোফর্ম উৎপন্ন করে। এই বিক্রিয়াকে হ্যালোফর্ম বিক্রিয়া বলে। ফর্মিক অ্যাসিড বা মিথানয়েড মিথানোয়িক অ্যাসিড। পিঁপড়ার কামড়ের সময় পিঁপড়ার লালার সঙ্গে মিথানোয়িক অ্যাসিড নিঃসৃত হয়, ফলে পিঁপড়ার কামড়ে যন্ত্রণা হয়। পিঁপড়ার লাতিন নাম হলো ফর্মিকা, তাই এর নামানুসারে অ্যাসিডকে ঐতিহাসিক নাম হলো বা ওই অ্যাসিডটির ঐতিহাসিক নাম হলো ফর্মিক অ্যাসিড। বোলতা, মৌমাছি প্রভৃতির বিষেও ফর্মিক অ্যাসিড থাকে। গ্লেসিয়াল অ্যাসিটিক অ্যাসিড বা ইথানোয়িক অ্যাসিড। অনার্দ্র ও একশো পার্সেন্ট বিশুদ্ধ অ্যাসিটিক অ্যাসিডকে শীতল করলে তা সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বরফের মতো বর্ণহীন কেলাস গঠন করে। একে গ্লেসিয়াল অ্যাসিটিক অ্যাসিড বলে। অক্সালিক অ্যাসিড। অক্সালিক অ্যাসিড কচু ও উল জাতীয় পদার্থের কাণ্ডে, মূল ও পাতায় ক্যালসিয়াম অক্সালেটের কেলাস থাকে। খাওয়ার সময় এই কেলাস গলায় ফুলে ফুটে লেগে গলা চুলকায়। ক্যালসিয়াম অক্সালেট জৈব অম্লে দ্রবণীয়, এজন্য লেবু খেলে কুটকুট বন্ধ হয়।